আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেন আশা করি। আর এখন আমি ঈদ উপলক্ষে, আর আমের সিজন যেহেতু, আম দিয়ে ঈদ উপলক্ষে একটা রেসিপি বানাবো। আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি আমটা কেটে নেব, আমটা ছিলে নেব। ছিলে নিয়ে আমটাকে প্রথম ছিলে নিতে হবে। প্রথমে আমটাকে আমি কেটে নিলাম। আমটাকে কেটে পিস পিস করে এটা খারাপ, তো পিস পিস করে কেটে নিলাম। আমটাকে আমরা আটি থেকে আমটাকে ছাড়িয়ে এই আমরা আমটা আমরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। ঠিক আছে, আমটাকে আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা একটা মিক্সিং বলে এটাকে গ্রাইন্ড করে নেব। ঠিক করেছিস?
করতে বলে আমার করবো, মাথা খারাপ মনে হচ্ছে।
এবার আমি আমটাকে গ্রাইন্ড করে নিয়ে চলে এলাম,
ভিডিও করতে।
এটাকে আমি ঢেলে নেব। এটা আমি ঢেলে এক সাইডে রেখে দেব। এবার আমি সিমুই সিমুই দিয়ে যে ডেজার্টটা করব, একটু সিমুই আমি সিমুইটাকে এবার হাত দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নেব। সিমুইটাকে ভালো করে গুঁড়ো করতে হবে, তাতে ওর সঙ্গে মিশে যাবে। হ্যাঁ, সিমুইটা আমার গুঁড়ো করা হয়ে গেল। এইবার এই সিমুইটাকে একটু আমি ঘি দিয়ে ভেজে নেব। এটা একটু আমি ঘি দিয়ে ভেজে নেব। এটা আগে একটু গরম হয়ে গেলে তারপরে আমি ঘি দিয়ে ভাজ ঘি দেবো। এখন আমি ঘি দিচ্ছি না, একটু আগে গরম হবে তারপরে।
ঠিক আছে।
এইবার এটা গরম হয়ে গেছে, এইবার আমি এতে ঘি দিয়ে দেব। এটা আমি ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নেড়ে ভেজে নেব। এটা এটা ভাজা হয়ে গেছে। এটাকে এবার আমি একটু অল্প করে জল দিয়ে ভালো করে এটা আমি একবার ফুটিয়ে নেব। এটা চাইলে আপনারা দুধ দিতে পারেন এতে, তা আমি দুধ দিচ্ছি না, এটা আমি একটু পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
একটু আমি ভালো করে ফুটিয়ে একটু তার মানে নরম মতো করে নিতে হবে। নরম মতো করে নিয়ে আমি এটা ঢেলে রাখবো একটা পাত্রে, একটা বাটিতে আমি ঢেলে রাখবো। ঢেলে নিয়ে আবার এবার আমের এইবার এই বাটিতে আমি এই এই কড়াইতে আমি আমটাও জাল দিয়ে নেব। এই আমটাকে আমি ভালো করে একটু জাল দিয়ে নেব। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমি সিমুইতে কিন্তু এক একটু অল্প করে চিনি দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তিন চামচ মতো চিনি দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এইবার আমি এতে এতে আমি হাফ একশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। তিনটে আমের জন্য আমি একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এইটা হাত দিয়ে আড়াল করে রেখেছিস তো জোরে কোত্থেকে হবে।
ভিডিও চলছে।
এইবার এতে আমি দেড় চামচ মতো আগার আগার পাউডার দিয়ে দেবো ঠান্ডা জলে। ঠান্ডা জলে আগার আগারটা দিয়ে আমি একটু গুলে নেব। গুলে এটা একটু আমি দুধের সঙ্গে মিক্সড করব। আমার এখানে দুধের সঙ্গে মিক্সড করব। এই আমটা আমার রেডি হয়ে গেছে। এবার এই আমের সঙ্গে আমি সেই সিমুইটাকে ঢেলে নেব। ঢেলে একসঙ্গে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। কড়াইটা ছোট হয়ে গেছে, এটা একটু মিক্সড করে নিয়েছি। এতে আমার আরেকটু চিনি লাগবে, আরও পঞ্চাশ গ্রাম মতো চিনি আমি দিয়ে দিলাম। কী পড়েছে, এটা আমার ফুটে রেডি হয়ে গেছে।
আধ ঘন্টা নাড়াচাড়া করতে হবে এটা।
এইটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। মাঝারি হাই ফ্লেমে না, এটা মাঝারি ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা না জোরে দিলে আবার বসে যাবে। এইটাতে এটা আমি হাফ কাপ জলে একটু আগার আগার দেড় ওই দেড় চামচ মতো দুধে, এটা দেড় কাপ দু এই হাফ কাপ দুধে আমি দেড় চামচ মতো আগার আগার দিয়ে আমি এটাতে ঢেলে দিলাম।
জল দাও।
আরম্ভ করেছিস? হুম,
চল চল, বন্ধ করলাম কি করে?
এটা লাস্ট শেষবেলা একটু আমি জোরে হাই ফ্লেমে দিয়ে একবার দুবার বলক ফুটে উঠবে, নামিয়ে নেব। একটু একটু করে বলক এসছে, আর জোরে একটু ফুটে উঠলে এটা বন্ধ করে দেবো আমি। এটা হয়ে এসছে, এটা আমি এবার একটা ঢেলে একটা পাত্রে ঢেলে নেব। এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে ঢেলে নর্মাল ফ্রিজে আর হাই ফ্লেমে হাই ডিপ ফ্রিজে দিলেও হবে, ডিপ ফ্রিজে দিয়ে আধ ঘন্টা মতো রেখে এটা আমি বার করব। আধ ঘন্টা পরে আমি এটাকে বার করে নিয়েছি। আধ ঘন্টায় আমার জমে গেছে, তবে আমি আধ ঘন্টা পরে এটা বার করে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা এটা কেটে নিলাম। এটা খুব বেশি মানে ইয়ে
ভালো একটু বসেনি।
এটা খুব ভালো করে বসেনি, এখন বাকি আছে, আর একটু টাইম দিলে ভালো হতো মনে হয়। হ্যাঁ, সে যাই হোক, আমি তো এতে দুধ ঢালবো, আবার জমাবো এটা, এতে অসুবিধা হবে না, এটা অসুবিধা হবে না। আমি এটা আবার দুধ জাল করে ঢেলে দেব। আমি দুধটাকে জাল দিয়ে নেব। আমি এটা প্রথমে লিকুইড দুধ দিয়েছি, ঠান্ডা অবস্থায় আমি এই দেড় চামচ জিলেটিন আগার আগার পাউডারটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে জিলেটিনটাও দিতে পারেন। এই জিলেটিন আগার আগার যে কোনো শপিং শপে পেয়ে যাবেন, ভালো শপিং শপে পেয়ে যাবেন। জিলেটিন বা আগার আগার যেটা হোক দিলে হবে, দুটো যেটা হোক দিলে হবে। হ্যাঁ, এটা আমি গ্যাসটা এবার অন করে দিলাম, দিয়ে একটু গরম করে নেব, হালকা গরম করে এতে আমি গুঁড়ো দুধ কিছু দিয়ে দেব, এই দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা গুঁড়ো দুধটা দিলে কি হবে, এটা একটু এটা টেস্ট হবে, টেস্ট ভালো আসবে। হ্যাঁ, এতে আমি একটু একটা সেন্ট হওয়ার জন্য আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব, গুঁড়ো এলাচ দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে এবার একটু এটা গরম করে, খুব বেশি ফোটাবো না, এক মিনিট এটা গরম করে একবার ফুটে উঠলেই, বলক উঠে গেলেই আমি এটাকে বন্ধ করে আবার ঠান্ডা করে ওটাতে ঢেলে দিয়ে আবার জমাতে দেবো আমি। আবার ফ্রিজে দু ঘন্টা মতো, ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা দিলে হবে। দেড় ঘন্টা ডিপ ফ্রিজে দিলে এটা জমে যাবে ভালোই। গেলে আবার আমি ওটাকে পিস পিস করে কেটে নেব। তো যেহেতু সিমুই আছে তাই খুব বেশি দুধ দেবো না আমি, তো অল্প দুধ দিলে হবে। তো অল্প দুধেরই করতে হবে, সিমুইটা দেওয়া আছে বলে।
তো অল্প অল্প বলক উঠছে, হালকা ফুটে উঠলে এবার আমি বন্ধ করে দেব। তো এতে একটু আমি এবার চিনি দিয়ে দেব। এটা অল্প করে চিনি দেব, কারণ আমি ওইটাতে অনেক চিনি দিয়েছি তো, এটা হালকা করে অল্প করে চিনি দিলে হবে। একটু চিনি আর একটু লবণ লবণ দিয়ে আমি বন্ধ করে দেব। এটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে চিনিটা লবণটা একসঙ্গে করে মিশিয়ে এটা আমি বন্ধ করে এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ওই যে পাত্রটায় আমি সিমুই দিয়েছি, সিমুই আর আমের পাল্প দেওয়া আছে, ওইটা আমি আবার এটা ঢেলে দেবো ওতে। এইবার আমি এইগুলো এই বাটিতে, একটা বাটিতে তুলে নিচ্ছি। সবটা আমি বাটিতে তুলে নিলাম। এইবার আমি দুধটাকে এর মধ্যে ঢেলে দেব। হুম হ্যাঁ, সবটুকু দুধ আমি এতে ঢেলে দিলাম। এবার এর উপরে আমি কিছু অল্প কিছু কিশমিশ আর কাজু দিয়ে দেব। আপনারা চাইলে অনেক করে আগে ওই সিমুই আর আমের এতেতে দিতে পারতেন, কিন্তু আমি দিইনি, আমার বাচ্চারা এগুলো পছন্দ করে না খুব একটা, ওই জন্য আমি খুব একটা বেশি দিইনি। একটু সাজানোর জন্য উপর থেকে কিছু কিছু কাজু আর কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি।
আঙুল লাল করে দেবো।
এটা আমি এখন দেড় ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব, দিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। বন্ধুরা, আমি দেড় ঘন্টা পরে চলে এলাম আপনাদেরকে এই আমার এই রেমেডিটা দেখানোর জন্য। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে এটা, এটা কত সুন্দর সেট হয়ে গেছে। এটা আমি এইবার আপনাদেরকে কেটে পিস পিস করে দেখাবো।
তারপরে খেতে হবে।
বাড়িতে মেহমান আসলে ঈদের দিনকে আপনারা এরকম করে এই ডেজার্টটা বানালে, বানিয়ে খেতে দিলে তারা খুব খুশি হয়েই যাবে। আপনারা বাড়িতে এরকম বানিয়ে দেখ খেয়ে দেখবেন কত সুন্দর এটা টেস্টি হয়েছে। আপনারা এরকম মেহমানদের ডিজাইন করে পিস করতে পারেন। আমরা এরকম আমি কেটে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে কেটে বাড়িতে মেহমান আসলে বা নিজেরাও খেতে খুব ভালো লাগবে। এইভাবে পিস করে আপনারা ডিজাইন করে খেয়ে দেখবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা খেয়ে খেয়ে বল কেমন হলো। হুম, বাবু এটা খেয়ে বলো কেমন হলো, কেমন টেস্টি হয়েছে। দেখো ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছে।